Nazia Afrin আবৃত্তি করছি কবিতা ভালোবাসি। ভুল করে হোক আর না বুঝেই হোক, মাঝে মাঝে বলো ভালোবাসি। ইচ্ছে হোক অথবা অনিচ্ছেই হোক, বেলায় হোক আর অবেলায় হোক, বলো ভালোবাসি। এমনকি খুনসুটি করে হলেও বলো ভালোবাসি। মাঝে মাঝে লোডশেডিং হোক, ঝুপ করে সন্ধ্যা নামুক, পুরো শহর জুড়ে আঁধার নেমে আসুক, কোনো সমস্যা নেই। জোনাকি মায়াবী আলোয় তোমাকে খুঁজে নেব, হাত বাড়িয়ে ছুবো, তুমি শুধু সাহস করে বলো ভালোবাসি। চাঁদনি রাতে কনকনে শীতের আমেজে খোলা আকাশের নিচে জুবুথুবু বেশি বলো ভালোবাসি। তারপর একটুখানি উষ্ণতার খোঁজে, একটুখানি অমনিতে হুট করে জড়িয়ে ধরে বলো ভালোবাসি, ভালোবাসি। তুচ্ছ ব্যাপারে আমাদের হবে কত কথা কাটাকাটি, মতের অমিল হলে একটুখানি আড়ি, মাঝে মাঝে চলে যাব বাপের বাড়ি। তখন অভিমান করে হলেও বলো ভালোবাসি। আর মাঘের হাড় কাঁপানো শীতে শেষ রাত্রিতে হঠাৎ লেপ ধরে টানাটানি, তাতে কোনো সমস্যা নেই। তোমার জন্য পুরোটা লেপ আমি সেই শীতের রাতেও ছেড়ে দিতে রাজি। বিনিময়ে তুমি শুধু বলো ভালোবাসি। ভালোবাসা হলো স্বপ্নের মতো, কাছে না থাকলেও সারাটা জীবন কাছে থাকার প্রতিশ্রুতি। আর এজন্যই তুমি শুধু মাঝে মাঝে বলো ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। সবাইকে ধন্যবাদ।